হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তা সো হ্যাপি, আপনাদের সাপোর্ট ও ভালোবাসা আজকে আমার চ্যানেলে এক হাজার মেম্বার প্লাস হয়ে গেছে। তো আপনাদেরকে অনেক অনেক মন থেকে অনেক অনেক ভালোবাসা। তা আজকে ভিডিওতে আপনাদের কত কি দেখাতে পারবো এটা আমি সঠিক বলতে পারছি না। এখন আজকে আমি হাটে খুব দেরি করে আইছি, অল্প কিছু ভিডিও করছি মাছের ও পাখির। এক বড় ভাই আমার শুধু পাখির ভিডিও দেখতে চাই। তা বড় ভাই তোমার উদ্দেশ্যে বলছি ভাই, আজকে পাখি তেমন হাটে আয় নাই, অল্প কিছু এক দুই দোকানে পাখির ভিডিও নিছি। আর হাতে খুঁজলাম কিন্তু পাখির দোকান পালাম না, আর ভিডিও নিতে পারি নাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। ভাই কি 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 পাখি নিয়েছেন ভাই?
এই ককাটেলের বেবি আছে ভাই,
হোটেলের বেবি,
লুটিনো গেরে, এদিকে আপনার জাবার বেবি আছে।
যারা বেবি এটা
হ্যাঁ, ফুল টাইম করতে পারবেন।
এটা চাচ্ছেন কত দাম?
ওটা চারশো টাকা যাচ্ছে।
চারশো। আর তিনটে বেবি আছে, পার পিস কত চাচ্ছেন?
এই গেরে যাচ্ছে এক হাজার, লুটিনো এক হাজার।
এক হাজার। আর এ দুইটা
এই দুইটা রানিং ভাই।
রানিং, জোড়া যাচ্ছেন কত?
হ্যাঁ, ও জোড়া যাচ্ছে তিন হাজার।
তিন হাজার। একদম নাকি?
না, কম বেশি করা যাবে আলোচনা।
এটা কিসের বেবি? এটা যাওয়ার বেবি, হাওয়াই যাওয়া।
ওটাও যাবার বেবি, হোয়াইট যাবা,
এটা দাম চাচ্ছেন কত?
ওটাও চারশো।
চারশো। আর নিচে দুটো আছে,
রানিং ককাটেল,
জোড়া কত যাচ্ছেন?
অ্যালবিনোটা হলো মেল আর ফিমেল হলো লুটিনোটা, জোড়া চাচ্ছি পাঁচ হাজার
মেল পাঁচ হাজার। একদম একদম।
একদম।
ভাইয়ের নাম,
Mohammad Ibrahim Khan, zero one six four two one nine eight four five one.
ভাইয়ের phone number? ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কোথা থেকে আইছেন ভাই?
ভাই কোয়া বাজার থেকে আইছি, খুলনা।
কই বাজার থেকে আইছেন ভাই? কি কি বিড়াল নিয়েছেন আজকে?
ভাই আজকে আছে পার্সিয়ান।
পার্সিয়ান। এবার নেটটা আটকে রাখছেন কে ভাই?
এই নেট দিয়ে আটকায় রাখছি ভাই, গরম তো, একবারে আটকায় রাখলে হাঁপায় যাইবো।
ও, এ কি বাসা কি ছাড়া থাকে না খাঁচায় রাখেন?
জি জি, ছাড়া থাকে ভাই, আমাদের নিজেদের পোষা বিড়াল, বাসার বিড়াল আর কি।
ও, তার জন্য হাটে নেটে রাখছে। ভাই সাদা এটা বয়স কত দিন ভাই?
বয়স পাঁচ মাস আছে ভাই।
পাঁচ মাস। ডবল কোট না লং কোট?
জি জি, Long coat.
Long coat. এটা লং কোট। দাম চাচ্ছেন কত ভাই এটা?
এটার প্রাইস ভাই বারো হাজার টাকা রাখবো।
বারো হাজার। মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল।
ফিমেল। এ কি জোড়া মেলানো আছে নাকি?
না, জোড়া মেলানো নাই, সবগুলাই ফিমেল।
এটার বয়স কত দিন?
এটার বয়স একটু বেশি আছে, এটার বয়স এক বছর তিন মাস।
এক বছর তিন মাস।
জি জি, এটা ডবল কোট।
এটা কি লং কোট না ডবল কোট? Double coat. এটা মেল না ফিমেল?
এটাও ফিমেল ভাই।
এটা ফিমেল। দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা পড়বো।
জি পঁচিশ।
পঁচিশ।
ভাই যা বলছি একদম নাকি ভাই?
না ভাই, দামাদামি করে নিতে পারবেন।
আর এটা ভাই কি কালার বলে ভাই এটারে?
এটা ব্রাউন কালার,
মেলান কালার। এটা মেল না ফিমেল?
সবগুলাই ফিমেল।
দুইটাই ফিমেল।
ফিমেল,
ফিমেল। বয়স কতদিন?
বয়স পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস। দাম চাচ্ছেন কত ভাই?
ওগুলা দাম ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। ভাই এদের মা বাবা কি আপনার বাসায় আছে?
জি জি আছে।
জি। ভাই আসছে কুই বাজার থেকে।
জি বাজার।
ভাই কেউ যদি ভিডিও দেখে যদি ফোন আপনার যদি ফোন দিয়ে যদি নিতে চান, আপনি দাম একটু কম রাখবেন?
জি ডিসকাউন্ট আছে তার জন্য দুই হাজার।
দুই হাজার। তো ভাইয়ের নাম?
আমার নাম Hridoy Hossain, zero nine eight one two eight five eight two five.
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ছোটো ভাইরা কেমন আছো? কোথা থেকে আইছো তোমরা হাটে?
বৈকালি।
বইখালিতে হাটে আইছো? বইখালিতে হাটে আসে ভাড়া লাগে কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। যাবা আসা ষাট না? তা হাটে ঘুরে তোমাদের কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। কিছু কিনছো না বিক্রি করতে আইছো?
বিক্রয় করেছি, কিনেছি।
কি কিনছো? মুরগি। কত নিছে মুরগি?
একশো।
একশো। তাহলে হাটে ঘুরতে অনেক ভালো লাগে না? তা হাটে একটু ঘুরছিলাম, দেখি ছোটো ভাইয়ের সাথে দেখা হলো, ওর সাথে কথা বললাম, কথা বলে অনেক ভালো লাগলো। যাক, অনেক দূর থেকে ছোটো ভাইরা আইসে হাটে ঘুরতে। হাটে আসলে কিছু না কিনলেও ঘুরতে অনেক ভালো লাগে। ম্যানেজার কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? ম্যানেজার এটা কয়, এটা কত সাইজ aquarium?
না আঠারো পারবে
নয় আঠারো। সেট কত যাচ্ছ?
পনেরোশো টাকা।
পনেরোশো। আর দুই ফিট বারো বাই চব্বিশ
বারো চব্বিশ পারবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা সেট। এটাও সেম, এটাও সেম তিন হাজার টাকা সেট।
তিন হাজার।
দেখেন বারো চব্বিশ। Marufbillarubel. ম্যানেজার গ্যাস কত করে পিস?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। তারপরে দেড়শো।
দেড়শো, দুইশো, দুইশো।
এটা কত? তিনশো। এটা কি খেলনা?
আশি টাকা জোড়া। আশি পিস।
এটা আশি টাকা পিস।
ষাট টাকা।
ষাট টাকা। পাইপ ফুট কত করে গছ?
বিশ টাকা দশ।
বিশ টাকা গছ। টেরে ফিল্টার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ঝর্ণা
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। একশো আশি ফর্ম ফিল্টার কত?
দেড়শো,
দেড়শো। aquarium এর এয়ার এয়ার পাম্প
দুইশো টাকা।
কত?
দুইশো।
তিনশো। মাছের জোড়া কত?
আশি টাকা।
আশি টাকা।
আশি টাকা।
গাপ্পি
আশি,
গাপ্পি কত?
আশি টাকা।
গাপ্পি আশি। এটাও কি সেম?
ষাট,
এটা জোড়া কত?
একশো টাকা।
একশো টাকা। এটা কি মাছ?
টমেটো
কমেট। জোড়া কত?
আশি,
এটাও আশি। পরেরটা
ষাট,
ষাট। তারপরে
দেড়শো।
দেড়শো। তারপরে
এটা আশি,
এটাও আশি। এটাও কি সেম?
এটা আশি টাকা।
এটা একশো টাকা।
তবে ভিউয়ার্স দেখেন খুদি দোকানদার, খালিশপুর আসলে খুদি দোকানদার পাবেন। খুদি দোকানদারের দোকানে মাছের দাম অনেক কম। আর এই দোকানে আপনার একই রকমের সেট পাবেন, আর কোনো দোকানে পাবেন না। কেউ সেট নিতে চাই আসতে পারেন এখানে। তোমাদের কোনো দোকান আছে?
আছে।
কোন জায়গায় দোকান?
রাপচানা aquarium এর দোকান।
রাস্তা aquarium, আলমনগর। নাম্বার জানা আছে?
হুম Zero one nine one zero five zero seven eight একান্ন।
Number? ঠিক আছে, ধন্যবাদ খুদি দোকানদারকে। তো বেশ দেখেন এক ভাই আইছে। ভাই কোথা থেকে আইছো?
খুলনা থেকে।
খুলনা থেকে আইছো। থাকো কোথায়?
জায়গা হচ্ছে মোল্লাপাড়া।
মোল্লাপাড়া। তুমি কি নিয়ে আইছো আজকে?
আজকে এনেছি মলি।
মলি কিনছো নাকি বিক্রি করো?
না, বিক্রি করার জন্য।
বাসা কি আছে?
হ্যাঁ, বাসায় আছে।
বাসা কিসে চাষ করো?
বাসায় হচ্ছে মলি, গাপ্পি, শিম,
মানে চাষে কি হাউস নাকি কোনো ককশিট কি ড্রাম?
হাউস, তারপরে হচ্ছে aquarium.
aquarium. বাসা তোমার কি কি মাছ আছে?
বাসায় আছে গাপ্পি, মলি আর গোল্ডফিশ, ওই কার্প।
বিক্রি করার মতন কি রেডি হয়েছে?
বিক্রি করার জন্য আছে, এখনো আজকের আনা হয়নি, ওরকম ভাবে দেরি হয়ে গেছে।
তোমার কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ
আশেপাশের লোক গিয়ে তোমার বাসা যদি গিয়ে নিতে চাই দিতে পারবা?
হ্যাঁ, zero nine seven one six three zero two seven seven.
তোমার phone number? নাম?
নাম রাজমোহন।
নাজমুল। আমার ভিডিও কি দেখা হয়?
হ্যাঁ,
কতদিন ধরে দেখছো আমার ভিডিও?
অনেক দিন ধরে
তা হাটে কদিন পর আইছো?
হাটে এই ধরতে গেলে অনেক দিন পরে আসছে।
এর আগে হাটে আইসো আইসো আগে?
হ্যাঁ, আসা হয়েছে, কিন্তু মাছ নিয়ে আসা হয়নি।
মাসে আনে। ঠিক আছে ছোটো ভাই, ধন্যবাদ তোমাকে। হাটের ডাইন সাইডে সব মাছের দোকান, এগুলো সব মাছের দোকান। হাটে এখন ইদানিং মাছের কাস্টমার বেশি, যে দোকানে যাবো মাছের কাস্টমারদের একটু ভিডিও নিতে লেট হচ্ছে। মারুফ বিল্লাহ রুবেল, তোমার নাম কি? রিফাত, ভালো আছো? দেখেন পাখি ছাড়া কিন্তু মাছের দোকানে ভিড় অনেক বেশি। এই সাইডে সব মাছের দোকান, সবাই মাছ কিনতেছে। মারুফ বিল্লাহ রুবেল ছোটো ভাই একটা চ্যানেলের নাম বলতেছে, ভাই তোমার চ্যানেলের নাম কি? হাটে আসলে ঘুরলে অনেক ভালো লাগে, মানে ছোটো ভাইরা দেখে ভাই আপনার ভিডিও দেখি, আপনার ভিডিও দেখতে ভালো লাগে, তার সাথে কথা বলতে আমার অনেক ভালো লাগে। দেখেন হাটে মনে হয় পাখি কমে গেছে, বড় ভাই শুধু পাখির ভিডিও চাই কিন্তু পাখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই সাইডে কিছু বড় সাইজের রেডিয়াম মলি দেখতেছি।
হ্যাঁ, বড় সাইজ।
বড় সাইজ সবাই তো এগুলো বিক্রি করে না, আসলে বাচ্চা করার জন্যই হাউজে রাখে।
হ্যাঁ, বাচ্চা করার জন্যই নেবে এগুলো যারা নেবে।
আপনি বিক্রি করতেছেন, আপনার কি বাসা কি আছে এগুলা বেশি?
হ্যাঁ অবশ্যই।
অনেক আছে, তার পরিমাণ তার জন্য বিক্রি করতে।
হ্যাঁ,
জোড়া চাচ্ছেন কত?
এগুলো একশো বিশ টাকা জোড়া যাচ্ছে।
একশো বিশ টাকা জোড়া।
জি,
আর বাটার কই?
বাটারকে একশো টাকা প্রায়।
একশো টাকা পেয়ার, এটাও সেম না?
হ্যাঁ, একই মাছ।
আর গোল্ডা মুইটাল মলি এটা একশো টাকা পেয়ার।
এটা একশো টাকা পেয়ার।
নিচেটাও কি সেম?
না, নিচেরটা নর্মাল, এটা ষাট টাকা।
নর্মাল মলি ষাট টাকা জোড়া।
হ্যাঁ, ষাট টাকা।
আর এই সাইডে পলিথিনে
এইগুলো প্লান্টস আছে, কিছু প্লান্টস বিশ টাকা করে।
কত করে পলিথিন? বিশ টাকা করে পলিথিন। ভাইয়ের কাছে ইউজ পরিমাণ কি মাছ আছে দেওয়ার মতন?
হিউজ পরিমাণ চাহিদা মোতাবেক এই যা আছে এখানে এখন আছে সেগুলো।
এইগুলো আপনি দিতে পারবেন।
হ্যাঁ, সালমান, zero one nine five one one zero three two nine eight.
তা ভাইয়ের নাম, ভাইয়ের phone number? খোলা বাইরে কি ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই,
কত পিস নেওয়া লাগবে?
একশো পিসের নিচে না।
একশো পিসের নিচে না। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
হাতে অনেক গরম ও মানুষ কম আছে কিন্তু আজকে হাতে অনেক রোদ, গরম বেশি। কেমন আছো?
ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি ভাই। হ্যামিস্টার ভাই কয় পিস নিয়েছো ভাই?
আনছিলাম তো তিন পিস, দুই পিস সেল হয়ে গেছে আর এক পিসই আছে।
এ দু সপ্তাহ আগে মনে হয় দেখছিলাম প্রেগনেন্ট ছিল না?
হ্যাঁ, প্রেগনেন্ট।
বেবি দিছে?
হ্যাঁ, বেবি দিছে, বেবি ছিল পাঁচটা, তার তিনটা মোড়া যায় আর দুইটা ধরেছে, তা দুইটা আমি বেঁচে দিছি কেবল।
কয়টা দিছে? দুইটা দেখছি এটা বিক্রি বিক্রি করছে, আমার আসতে দেরি হয়েছে বলে আমি ওই দুটা ভিডিও করতে পারি নাই। আর এক পিস আছে, এটা মেল না ফিমেল?
এটা মেল,
মেল। দাম চাচ্ছ কত?
এটা এক হাজার টাকা হলে ছেড়ে দেবো।
এক হাজার টাকা হলে দিয়ে দিবা, তাই তো? আর বাচ্চা বিক্রি করছে কত?
বাচ্চা তিন দুইটা বেঁচেছি তেরোশো টাকা।
দুইটা বিক্রি করছে তেরোশো টাকা। আর কি আছে?
আর না, আর নাই।
আর একটা আছে না?
হ্যাঁ, এটাই।
বাসার কি কি আছে?
বাসায় পাখি যেরকম লাগে আমি এমনি ম্যানেজ করে দিতে পারবো, যার যেরকম লাগে ম্যানেজ করে দিতে পারবো।
পাখি। তোমার কোনো ফোন নাম্বার আছে?
হ্যাঁ, zero one seven one five zero three five three two six.
ভাইয়ের নাম?
Rahat.
রাত। বড় ভাই হাতে এটা ইয়ে দেখি ভাই, এটা কি ভাই হাতে?
ভাই কাঠবিড়ালি ভাই।
কাঠবিড়ালি। এ বয়স কত দিন ওটার?
এই ভাই এক মাস।
এক মাস। টেম করানো নাকি? এক মাস বয়স। এটা কি বিক্রি করবেন? পয়সার জন্য রাখছেন। আপনি কি কিনছেন নাকি?
জি ভাই, আমি কিনছি।
খুলনা থেকে কিনছেন না ঢাকা থেকে কিনছেন? খুলনা থেকে কিনছেন। তাহলে খুলনা আসলে কাঠবিড়ালি এখন পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি কত কিনছেন বলতে পারবেন?
আমি পাঁচশো টাকা দিয়ে গেছি।
পাঁচশো টাকা কিনছেন। এসির দাম কম হতে বেশি হতে পারে। দেখেন বাইরে, বাইরে হাতের সাইডে রাখেন তো ভাই। দেখেন ভাই গায়ে জয় হচ্ছে, দেখেন অনেক সুন্দর। ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেকটা সুন্দর জিনিস দেখালেন।
দেখি ভাই হাতে আসবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার চলে আসলাম এক সপ্তাহ পর।
ভাই আজকে নতুন কিছু নিয়ে আইছেন?
আজকে হ্যাঁ নতুন বলতে ময়না পাখি নিয়ে এসেছি আজকে।
ময়না পাখি। তাহলে ময়না পাখিটা শুরু করি ভাই।
ময়না পাখি, হ্যাঁ এটা আপনি শীষ দিলে শীষ দেবে, মা বলে, মিঠু বলে, সালাম দেয়, আরও বিভিন্ন রকম কথা বলে। এটার চাওয়া দাম পনেরো হাজার টাকা। আপনারা ওই যে আসসালামু আলাইকুম ভিডিও সামনেই দিয়ে দিছে, হ্যাঁ আপনারা কেউ যদি নেন কিছুটা আপনারা সম্মান করা যাবে। দেখেন দুইবার সালাম দেওয়া হয়ে গেছে।
যে কথা বলতে আমি নিজেই শুনতে পারছি।
হ্যাঁ এই যে ময়না বলতেছে, ময়না বলতেছে, ঠিক আছে ময়না, হ্যাঁ ময়না, হ্যাঁ, বয়স এটা আপনার দেড় বছর বয়স।
ভাই এটা বয়স কত দিন? বয়স কতদিন ভাই? দেড় বছর। ভাই এটা মেল কি ফিমেল বলতে পারবেন?
হ্যাঁ, যদি কারো প্রয়োজন হয়, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
এটা মেল কি ফিমেল বলতে পারবেন?
হ্যাঁ, এটা মেল পাখি।
মেল পাখি
আপনার আরেকটা বেনিফিট আছে, যদি আপনার আটকা ঘরে আপনি হাতের উপরে নিয়ে রাখতে পারবেন, কোনো অসুবিধা নাই।
রাখা যাবে।
সেক্ষেত্রে ছটপট কিছু করবে না, হাতের উপরে থাকবে, একবারে খাঁচার থেকে ওপেন।
দেখেন বিয়াস কথা বলতেছে, সালামও দিচ্ছে, ময়না বলতেছে।
ময়না আসসালামু আলাইকুম। ময়না। আর এখানে রানিং খরগোশ আছে আপনার এক হাজার টাকা আটশো টাকা জোড়া, এক হাজার টাকা আটশো টাকা জোড়া।
ভাই খরগোশ কত চাচ্ছেন?
যদি কারো লাগে গিনিপিগ আছে,
আটশো টাকা জোড়া না ভাই?
হ্যাঁ আটশো টাকা জোড়া। এই যে উপরের উপরের গ্রুপ আর নিচের গ্রুপ এক হাজার।
নিচেটা এক হাজার, উপরটা আটশো টাকা জোড়া।
হ্যাঁ
ভাই একটু কম রাখতে পারবেন ভাই?
হ্যাঁ কম রাখতে পারবো।
ভাই এটা উপরটা
আর এই যে একটা নতুন জিনিস, অনেকগুলা ছিল ভাই, বিশ পিসের উপরে ছিল, বিক্রি হয়ে গেছে, এখন এক পিস আছে।
এটাও নতুন। দাম চাচ্ছেন কত ভাই?
এর দাম চাচ্ছি পনেরোশো টাকা, কিছু কম বেশ করা যাবে। আপনারা যদি লাগে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করেন, আর অ্যাভেলেবেল আছে।
এটা পোষ মারলে আপনি ঘাড়ে ভিতর সব জায়গায় রাখা যায়।
হ্যাঁ, ঘরে সব জায়গায় আপনি নিতে পারবেন।
ভাই নিচে ভাই
আর এখানে ইঁদুর আছে, সুইডিশ রেডা ইঁদুর, চারশো টাকা পেয়ার।
ভাই চারশো টাকা পেয়ার। বয়স কত দিন?
হ্যাঁ হ্যাঁ এগুলো বয়স running pair.
বয়স Running pair. Male female তো আছে নাকি?
আর একটা আছে শুধু, হ্যাঁ আর একটা শুধু বাচ্চা আছে ছোট।
আরে গিনিপিন
গিনিপিগ এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। ভাই গিনিপিন একটা অফার দিয়ে দেন ভাই।
গিনিপিগের অফার দেবো, কেউ যদি ফোন করে সেক্ষেত্রে অফার কিছুটা কম আছে।
জি। আরে এই যে উপরে বাজুরিকা ছয়শো টাকা জোড়া।
আর বাজুরিকা ছয়শো টাকা জোড়া,
আরে নিচের খরগোশগুলো
ওই নিচে আপনার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। ভাই ঘুঘু দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, ঘুঘু চারশো টাকা পেয়ার, চারশো টাকা জোড়া।
ভাই ঘুঘু ভাই চারশো টাকা জোড়া।
হ্যাঁ, বাজুরিকা ওরকম ছয়শো পাঁচশো।
বাজুরিকা ছয়শো। এই পাশে ঘুঘু এটা চারশো
ঘুঘু ওগুলো চারশো টাকা জোড়া। আর শুধু দেশি যেটা ঘুঘু আছে এটার দাম পড়বে পনেরোশো টাকা। যারা ঘুঘু ধরে ধরে তাদের জন্য, ওটা মদ্দা ঘুঘু ডাকে, একবারে টেম করা ঘুঘু আপনি হাতের উপরে রাখতে পারবেন।
পনেরোশো টাকা জোড়া।
আমার নাম শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six.
ভাই ফোন নাম্বার?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কালেক্ট করে নিতে পারেন, দেখতে পারেন। আর সারা বাংলাদেশে আমি ডেলিভারি দিয়ে থাকি যে কোনো জেলায়।
ভাই আমার ভিডিও কেউ যদি দিকে আসে ভাই একটু কম রাখবেন?
অবশ্যই ভাই, আপনার ভিডিও দেখে কেউ যদি বলে যে ভাইয়ের চ্যানেলের নামটা আমাকে বলতে হবে, চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই আপনাদের জন্য একটু সারপ্রাইজ আছে।
জি ভাই ভিডিওতে তো নতুন নতুন কিছু দেখতে চাই, এমন কিছু আনা যাবে নতুন আনকমন?
ভিউয়ার্স, আনকমন কিছু দেখতে চাইলে দেখাইতে পারবো, কিন্তু কেউ যদি অর্ডার দেয় সেক্ষেত্রে সেটা দেখানো এবং তার উপরে দামটা নির্ভর করে তারপরে কিছু পেমেন্ট করবে, সেক্ষেত্রে আমরা সে মালটা আইনা দেখাবো।
আর হাটে তো অনেক কিছু হয়, সব তো কিছু দেখানো সম্ভব না।
ঠিক আছে না, সব দেখানো সম্ভব হয় না, সব পাখি বাজারে আনা যায় না।
আপনি হাটে আসেন, আপনি হাটে এসে কিনতে পারবেন।
হ্যাঁ, কিনতে পারবেন, সব পাখি বাজারে আনা যায় না। আপনি যদি বলেন যে আমার এই জায়গায় এখন একটা গেরে পেরোট আনতে, আমি কিন্তু আনবো না, হাটের পরিবেশটা সেরকম না এখানকার, এই জন্য আনা যাবে না। আপনারা অনলাইনে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের যদি গেরে পেরোটও লাগে আমি দিতে পারবো।
যদি লাগে তো স্যাম্পল পাঠান কি কোনো ফটো পাঠান,
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল যে আপনার ছবি বিভিন্ন নেটে বিভিন্ন রকম পাখির ছবি আছে, আপনার যে পাখিটা পছন্দ হয় আপনার আমাদের ছবি পাঠাইতে পারেন। আমাদের কাছে থাকলে আমার কাছে পাবেন, নাহলে আমি আরেকজনের মাধ্যমে কালেক্ট করে আপনারা দিতে পারবো।
কারণ কি আপনাকে দেওয়ার চেষ্টা করবেন নাকি? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, দেওয়ার চেষ্টা করবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে কি মাছ দিয়ে শুরু করবেন ভাই?
ভাই মাছ তো অনেক নিয়ে আসছি, শুরু করেন এক সাইড আপনার যেইখান থেকে পছন্দ হয়।
ভাই এটা কি ভাই কি কি আছে ভাই?
ভাই এই জায়গা মিক্স আছে আপনার, গোল্ড ইয়া আছে, এই যে কি বলে হোয়াইট রেডিয়াম আছে, অরেঞ্জ আছে, আর আছে কিছু ইয়া সিলভার আছে আর কি, মিক্স মলি।
মিক্স
এভারেজ মাত্র ষাট টাকা করে ভাই।
মিক্স জোড়া চাচ্ছেন কত করে? ষাট টাকা জোড়া।
জি,
আর গোলফিশ
এখানে অরেন্ডা আছে, তারপরে আপনার ক্যালিকো আছে, ঠিক আছে, এভারেজ মিলানো আছে একশো টাকা করে পিস, দুইশো টাকা জোড়া।
একশো টাকা করে পিস, দুশো টাকা জোড়া। কয় ইঞ্চি ভাই?
জি, এই আপনার সাড়ে তিন চার ইঞ্চি আছে, আর এই যে কিছু কয়েকটা কমেট আছে বড় পাঁচ ইঞ্চি প্লাস আছে।
ঠিক আছে, পানিতে হাত দেন। আর ভাই গোরামি
গোরামি হচ্ছে হলো আপনার আশি টাকা করে জোড়া ভাই।
আশি টাকা জোড়া।
জি,
দুটা কি সেম দাম?
একই, হ্যাঁ সেম দাম, সাইজও একই দামও একই।
এটা কি বাটার কই না বাটার ফ্রাই?
জি, বাটারফ্লাই কই কাপ
কয় ইঞ্চি ভাই?
এই পাঁচ ইঞ্চি প্লাস ভাই, একদম দেখেন কোয়ালিটি যেমন মনে করেন মাছের সাইজ কালার সব দিক দিয়ে ঠিক আছে।
জোড়া চাচ্ছেন কত করে?
এবার একশো বিশ টাকা করে জোড়া ভাই, মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা জোড়া।
জি,
গোল্ডাস মলি
গোল্ডাস মলে আশি টাকা করে জোড়া ভাই।
আশি টাকা জোড়া, সব লোডেড।
জি, সব লোডেড ওখানে।
আর কত চাচ্ছেন জোড়া?
এখানে আসলে মুনটেল, ব্ল্যাক মুনটেল, ব্ল্যাক মুনটেল সত্তর টাকা করে জোড়া।
সত্তর।
জি, আর এখানে আসলে আপনার গ্লোটেট্রা আর হচ্ছিল অ্যাঞ্জেল আছে, এগুলো হচ্ছিল আপনার এভারেজ আশি টাকা করে জোড়া।
আর এই সাইডে আশি টাকা জোড়া,
জি, আর এটা হচ্ছিল কই কার্প আর কমেট আছে এখানে, এগুলো হলো সত্তর টাকা করে জোড়া, ছোট সাইজ আর কি।
সত্তর টাকা জোড়া না?
জি, আর বেশি পরিমাণ নিলে আরো কম রাখা যাবে।
ভাই আপনার কাছে ভাই বেশি কি মাছ আছে ভাই?
ভাই আমার কাছে সব মাছই বেশি আছে, আপনার যেইটা যত কোয়ান্টিটি লাগবে দিতে পারবো, আপনার দুইশো চারশো পাঁচশো যে কোনো কোয়ালিটি যত পিস লাগবে আমি দিতে পারবো, ওটা নিয়ে প্রবলেম নাই।
আজকে তো মাছ কম আনছেন।
আজকে একটু কম নিয়ে আসছি ভাই, আজকে হলো আমার দেরি হয়ে গেছে ভাই। আর দ্বিতীয়ত হয়েছে কি, আমার এই মাছগুলো হলো আমার নিজের ট্যাঙ্কের ভাই, ধরতে একটু কষ্ট হয়ে যায়, যত দূর পারছি উঠাই নিয়ে চলে আসছি ভাই, ঠিক আছে। আর ছোট আইটেম কম আনছি, বড় আইটেম এই কারণে একটু কম মনে হচ্ছে, এই হলো বিষয় ভাই।
জি, তো ভাইয়ের নাম, ভাই phone number?
ভাই আমার নাম হচ্ছে জিসান, zero one seven two double four three nine seven two five, এটাই হোয়াটসঅ্যাপও আছে, ঠিক আছে। যে কোনো কেউ যে কোনো জায়গা থেকে মাল নিতে পারবে, আপনার হচ্ছে ডাইরেক্ট আপনার ডেলিভারি দেওয়া হয়, আর হচ্ছে হলো পাইকারিও দেওয়া যাবে, খুচরাও দেওয়া যাবে, ঠিক আছে। যে কোনো জায়গায় দেওয়া যাবে, যত পরিমাণ লাগে দেওয়া যাবে। খুচরা নিলে যে কোনো দূরে যদি নেয়, খুচরা নিলে সর্বনিম্ন পাঁচ পেয়ার নিতে হবে।
আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের খুলনার মধ্যে যারা আছে তারা যদি আমার বাসায় এসে মাল নেয় তাদের জন্য আরও ডিসকাউন্ট আছে, ঠিক আছে? আমার লোকেশন হচ্ছে খুলনা খালিশপুরে মানসিক বিল্ডিং মোড়। খুলনার জন্য, খুলনার লোকেদের জন্য এটাও দিয়ে দিলাম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাই।
ভাই এটা কি মুরগি ভাই?
তিত তিত
তিত। ভাই জোড়া কত করে?
দাম ষোলোশো টাকা, নিলে চোদ্দোশো টাকা জোড়া, চোদ্দোশো রাখা যাবে।
ষোলো চোদ্দোশো টাকা জোড়া। জি। আর ভাই এটা কি মুরগি? এটা এটা এর জোড়া কত?
ওটা হলো কেদারনাথ মুরগি, জোড়া পাঁচশো বেচতেছি, পাঁচশো।
পাঁচশো। আর নিচেরটা
নিচেরটা টার্কি, ওটা জোড়া হচ্ছে হলো সাতশো টাকা।
তার কি কত জোড়া? সাতশো। তারপর এটা
এটা হলো তিত,
এটা জোড়া কত?
জোড়াও বেচতেছি পাঁচশো।
পাঁচশো। এটা তো সেম নাকি?
হ্যাঁ সেম.
তা ভাইয়ের নাম,
Mohammad Nayan Kazi,
ভাইয়ের phone number?
zero one seven four one চৌত্রিশ ডাবল জিরো চৌত্রিশ।
কেউ যদি তিতলি মুরগি নিতে চান, টার্কি মুরগি নিতে চান, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন অনেক সাইজের মুরগি আছে।
আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি ভ্যারাইটির বেটা ভাই?
এটা হইতেছে আপনার হাফ মুন, হাফ মুনের ফিমেল,
আপনার ফিমেল। এই বয়স কত দিন জানো?
বয়স পাঁচ থেকে ছয় মাস হবে।
পাঁচ থেকে ছয় মাস। তারপরে
এটা হাফ মুনের ফিমেল।
ফিমেল। দাম চাচ্ছে কত?
এই জায়গায় কাপে যা আছে সব হাফ মুনের ফিমেল।
দাম চাচ্ছেন কত?
এগুলো দুশো টাকা করে পিস।
দুশো টাকা করে পার পিস না?
হ্যাঁ, পার পিস দুশো টাকা করে, কিছু কম রাখা যাবে।
আর এই সাইডে
এগুলো হইতেছে হাফ মুন, না এটা হইতেছে ওভার হাফ মুন। এটাকে এটা যা দাম দেওয়া আছে তার থেকে কম রাখা যাবে, তিনশো টাকা দেওয়া আছে, কম রাখা যাবে।
দাম চাচ্ছেন কত? তিনশো, তিনশো দুশো আশি আছে। কেউ যদি নিতে চায় দাম কম রাখা যাবে,
হ্যাঁ, যা দেওয়া আছে তার থেকে কম রাখা যাবে।
কম রাখা।
আর আমার নাম Mohammad Yasin Arafat.
ভাই phone number?
Phone number zero one four zero four seven two eight double four five.
তা পরের সপ্তাহে নেক্সট সপ্তাহ দেখি পাখির ভিডিও দিতে পারি কিন। আজকেও কিছু বিড়ালের ভিডিও নিছি, এ দুই তিন সপ্তাহ বিড়ালের ভিডিও নেওয়া হয় না, সব মেলাই সেলাই কিছু ভিডিও নিছি। যাক, পরের সপ্তাহে আসলে কী ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। Tata, bye bye.